হুগলির বালির মোড় কালিতলা সার্বজনীন রথযাত্রা পরিচালন সমিতির উদ্যোগে প্রতি বছরের মতো এবারেও জগন্নাথ, বলরাম ও সুভদ্রাকে নিয়ে রথ বের হলো। ব্যান্ডেল চার্চের সামনে থেকে রথ বের হয়ে বালির মোড় কালীতলা হয়ে চকবাজার কোপারেটিভ ব্যাংকের সামনে গিয়ে সমাপ্ত হয়। রথ দেখতে রাস্তার দুপাশে ছিল ভক্তদের লাইন। রথযাত্রা উপলক্ষে বসে মেলা। পরে এই রথযাত্রা সম্পর্কে জানান কালীতলা রথযাত্রা পরিচালন সমিতির সভাপতি ঝন্টু বিশ্বাস। চুঁচুড়া থেকে প্রবীর ঘোষালের রিপোর্ট।
বালির মোড় কালীতলা সার্বজনীন রথযাত্রা পরিচালন সমিতির পক্ষ থেকে সকলকে আমরা শুভ রথযাত্রার প্রীতি শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমাদের সারা ভারতবর্ষে যে প্রভু জগন্নাথ দেবের যে মাসির বাড়িতে যাবার আমাদের ব্যান্ডেল চার্চ থেকে যে শুভ উদ্বোধন হয়েছিল রথের রথের রশির টান দিয়ে এবং রাস্তা পরিষ্কার মাধ্যমে, সেটা ব্যান্ডেল চার্চের মধ্যে থেকে বালিমের হয়ে চকবাজার করুণাকুঠির মোড় পর্যন্ত আমাদের এই রথের রশি টান হয়ে মাসির বাড়িতে, প্রভু জগন্নাথ মাসির বাড়ি বেলতলা বারোয়ারিতে এসেছেন। আমরা আজ দ্বিতীয় দিনে এই প্রভু জগন্নাথ দেবের মাসির বাড়ি আমাদের ভক্তিমূলক গান টান এবং আরও সন্ধ্যা আরতি, পূজা অর্চনা প্রত্যেক দিন এখানে মাসির বাড়িতে হবে। আমাদের এই প্রভু জগন্নাথ দেবের রসের রথের রশি টানে শুভ উদ্বোধন করেছিলেন আমাদের চুঁচুড়া মহকুমার শাসক স্মিতা সান্যাল শুক্লা উপস্থিত ছিলেন। হুগলি চুঁচুড়া পৌরসভার পৌরপ্রধান অমিত রায় মহাশয় উপস্থিত ছিলেন, পৌরপ্রধান পরিষদ সদস্য জয়দেব। সকলের সহযোগিতা নিয়ে যে বালির মোড়ে যে কালীতলা রথযাত্রার যে ঐতিহ্য, সেই ঐতিহ্যকে ফিরিয়ে আনতে পেরেছি এবং বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে আপনাদের যে রথযাত্রা সভাপতি বালির মোড় কালীতলা সার্বজনীন রথযাত্রা পরিচালনা সমিতি।